ধৈর্য ধরা শিখলাম, মানিয়ে নেওয়া শিখলাম এবং নিজেকে সান্ত্বনা দেওয়াও শিখে গেলাম। পারি না শুধু মিথ্যে অভিনয় করে মানুষের মন জোগাতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে নতুন আরেকটি ব্লগ নিয়ে। প্রতিদিনের মতো আজকেও আমার রান্নাবান্না শুরু হয়ে গিয়েছে। আজকে আমি রান্না করেছি চিংড়ি, আমার মেয়ের পছন্দের খাবার। ফার্স্টে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলগুলো গরম হয়ে এলে একে একে রসুন, পেঁয়াজ, মরিচ, কাঁচামরিচ, টমেটো সব কিছু দিয়ে মশলাগুলো বেশ ভালোভাবে কষিয়ে নিব। প্রতিদিনের এই নিয়ম নীতিগুলো একসময় আমাদের মা চাচিরা করে এসেছিল, তখন আমাদের এইসব নিয়ে কোনো টেনশনই ছিল না। আর এখন এইসব আমাদের কাঁধে এসে পড়েছে। এই দায়িত্ব কিন্তু খুব সহজেই শেষ হওয়ার নয়। আজকের দিনটি কার কিভাবে শুরু হলো চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আজকে আমার পাশে আমার হেল্পিং হ্যান্ড আসেনি, তাই সব কিছুর দায়িত্বই আমার কাঁধের উপর পড়েছে। মনে হয় আজকে সময়ও পাবো না। মেয়ে গতকাল রাতে আমাকে বলল, আম্মু আজকে চিংড়ি রান্না করনি, তাই সকালে ফ্রিজ থেকে চিংড়িগুলো নামিয়ে পানিতে ভিজিয়ে রেখেছিলাম, দেন এখন রান্না করছি। সকালের সময়টা মনে হয় প্রতিটা সংসারী নারীরই আসলে কিভাবে যে চলে যায় বুঝতেই পারি না। চিংড়িগুলো দেওয়ার পরে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি যেন মশলাগুলো চিংড়ির ভিতরে ঢুকে যায়। আজকে আমার বাসায় ধনে পাতা নাই, তাই চিংড়ি নামানোর আগে আমি ধনে পাতাটা দিতে পারবো না। ধনে পাতাটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। মাঝে মনে হয় সময়ের সাথে সাথে মন মানসিকতাগুলোও কেমন যেন দিন দিন পরিবর্তন হয়ে যাচ্ছে। সে আগের আমিটাকে মনে হয় যেন আমি হারিয়ে ফেলছি। আসলে বাচ্চাদের খুশিতেই আমরা মায়েরা এখন খুশি খুঁজে পাই, নিজেদের খুশিগুলো এর মধ্যে হারিয়ে যাচ্ছে সেটা কিছুতেই টের পাচ্ছি না। কথা বলতে বলতে চিংড়িগুলো বেশ কষানো হয়ে গিয়েছে। এখন আমি একটু পানি দিয়ে চিংড়িগুলো যেন সিদ্ধ হয় সেজন্য ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিব। দেন একটু পরেই চুলা থেকে নামিয়ে ফেলবো। এখন আরেকটা পাতিলে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আজকে পাট শাক রান্না করব ডাল দিয়ে। ডালও ধুয়ে রেখেছি, এখন ডালগুলো দিয়ে দিচ্ছি। পাট শাক দিয়ে ডাল খুব ভালো লাগে খেতে। কথা বলতে বলতে আমি মরিচ মশলা দিতে আসলে ভুলে গিয়েছি। মরিচ মশলা না দিয়ে আমি শাকগুলা দিয়ে দিয়েছিলাম, পরে মনে পড়লো। দেন হলুদ হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া শেষে দিয়ে দিলাম। মাঝে মাঝে মনে হয় ভালো দিনগুলো যেন চলে যাচ্ছে, সামনে যেই দিনগুলো আসছে খুব কঠিন হয়ে যাচ্ছে। কঠিন পরিস্থিতির সাথে মানিয়ে চলাটাও কঠিন হয়ে যাচ্ছে। এর মধ্যে আমার মেয়ে বায়না ধরেছে, সে আমসত্ত্ব খাবে। ওই দিন যে কাঁচা আমগুলা কিনে এনেছিলাম সেগুলা কেটে বেছে ধুয়ে সিদ্ধতে দিয়ে দিয়েছিলাম।
সেদ্ধ হওয়ার পরে আমগুলো আমি ছেঁকে পিউরিগুলো নিয়ে নিয়েছিলাম। এখন পিউরিগুলো জাল করে নিচ্ছি আমসত্ত্ব বসানোর জন্য। পিউরিগুলো আসলে খুব লো হিটে জাল করতে হয়, তা না হলে নিচে লেগে যায় বেশি। সত্ত্বটা বসানোর জন্য আমি একটা ট্রের মধ্যে ফার্স্টেই তেল ব্রাশ করে নিয়েছিলাম, দেন আমসত্ত্বের পিউরিগুলো ঢেলে দিয়েছি। এখন আমি রোদে শুকাবো। রোদ পাওয়া তো অনেক ভাগ্যের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে এখন। শেষে আমি কি করলাম, চুলার নিচে দিয়ে আমসত্ত্বটা শুকিয়ে নিলাম। দেন আবার সময় হয়ে গেল বিকালের নাস্তা। বাসায় অনেকগুলা চিড়া ছিল, তাই চিড়া দিয়ে বানিয়ে ফেললাম এই মজাদার চিড়ার কাবাব। কারো যদি রেসিপি লাগে তাহলে কমেন্ট করবেন, অবশ্যই রেসিপি দিয়ে দিব। বেশ ভালোই সুন্দর হয়েছে, কাবাবগুলো ফুলে গিয়েছিল অনেক। ভিডিও থেকেও বাস্তবে দেখতে অনেক বেশি সুন্দর হয়েছে, খেতেও মোটামুটি খারাপ না। বোঝাই যাচ্ছিল না এগুলো আমি চিড়া দিয়ে বানিয়েছি। নাস্তা হিসেবে যদি কোনো মেহমানকে দেওয়া হয়, সে খেয়ে খুবই কনফিউজড হয়ে যাবে আসলে এটা কি ছিল। ঝটপট এই রেসিপিটি অল্প সময়ে বানিয়ে ফেলা যায়। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।